তোমার ভাইয়ে কৃমির ট্যাবলেট মেশে খাওয়াইছে, বাবা খাওয়াইয়া আরেকজনে মেডিকেল নিছে, মৃত্যুর লগে পাঞ্জা লড়ছে, ভিডিও করতেছে, মইরা গেছে, ভালো হইছে, মইরা যা মরে।
এবার নিজের স্বামীকে হাঁসের মাংসে বেশি পরিমাণে ক্রিমের ওষুধ দিয়ে মেরে ফেলল 300 ফিটের ভাইরাল শাকিলা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রাতে স্বামীকে মেরে ফেলেছে শাকিলা। এদিকে শাকিলার ননদ দাবি করেছে তার স্বামীকে ক্রিমের ওষুধ খাইয়ে মেরে ফেলেছে শাকিলা। এমনকি জানা গিয়েছে শাকিলা নাকি পরকীয়াতে লিপ্ত ছিল, ঠিক এমনটাই দাবি করেছে তার ননদ। শাকিলা তার 300 ফিটের হাঁসের মাংস খাইয়ে ব্যাপক পরিচিতি পেয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার এই হাঁসের মাংস নিয়ে হতো নানান চর্চা। চর্চা হলেও কোনো সময় তার ব্যক্তিগত জীবন নিয়ে কেউই কথা বলেনি, কিন্তু সে এখন তার ব্যক্তিগত জীবনে নানান ঝড় ঝামেলা পোহাচ্ছে। তার স্বামীর সাথে নাকি অনেক আগে সম্পর্ক ভেঙে গিয়েছে শাকিলার। তার স্বামী নাকি তাকে মেরে তার সব গয়নাগাটি নিয়ে চলে গিয়েছিল, এমনকি তার ছোট্ট মেয়েটাকেও সে দেখতে আসেনি। বর্তমানে নাকি স্বামীর সাথে আলাদা থাকছে শাকিলা, তার স্বামীর সাথে কোনো যোগাযোগই নেই। কিন্তু কালকে খবর আসে শাকিলার স্বামী নাকি মৃত। এই কথা নিয়ে সেখানে সাংবাদিকরা গেলে শাকিলার ননদ বলে শাকিলা নাকি 3-4 জনকে নিয়ে তার স্বামীকে ক্রিমের ওষুধ খাইয়ে নিজে মেরে ফেলেছে, আর বলেছে যে ও মরে না কেন, ও মরলে ভালো হয়, ও মরুক, ওরে মরতে দাও, এরকম কথায় দাবি করেছে তার ননদ। সে আরও বলে শাকিলার নাকি দীপুর সাথে পরকীয়া রয়েছে। এদিকে পারিবারিক সূত্র থেকে জানা গিয়েছে পরকীয়া প্রেমিকের সঙ্গে বিভিন্ন ভিডিও ভাইরাল হলে দাম্পত্য কলহল চরমে ওঠে। এরই সূত্রে ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের মাধ্যমে তাকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়। নিহত ভাই খোরশেদ মিয়া বলেন, পরিকল্পিতভাবে স্ত্রী ও শ্যালকরা আমার ভাইকে নির্যাতন ও প্ররোচনার মাধ্যমে আত্মহত্যা করতে বাধ্য করেছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।